সমাজসেবা অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তর, তো দেখতে পাচ্ছেন এখানে প্রকাশিত তারিখ উনিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড, অর্থাৎ আবেদন কিভাবে করতে হবে সঠিকভাবে সঠিক নিয়মে, আবেদন ফি কত টাকা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং এই নিয়োগের যে সকল তথ্যগুলো রয়েছে সম্পূর্ণ এ টু জেড জানতে পারবেন। তাহলে আপনার আবেদন করতে কোনো প্রকার ভুলভ্রান্তি হবে না। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার মনে কোনো প্রশ্নই থাকবে না, আমাদেরকে আপনারা কমেন্টও করবেন না। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিলে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় সবার আগে পেতে। তো দেখতে পাচ্ছেন এখানে all JOB News Bangladesh এই ফেসবুক পেজে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। পাশাপাশি মেসেঞ্জার অপশন এনেবল করা রয়েছে, সরাসরি আমাদের সাথে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, তো বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সেহেতু অনেক সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞপ্তি, তো দেখতে পাচ্ছেন বিষয় সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট দুইশো নয় পদের পদের শূন্য পদের জনবল নিয়োগের নিমিত্তে আবেদন গ্রহণ সময়সীমা বৃদ্ধিকরণ। অর্থাৎ এই নিয়োগটা আগেও প্রকাশিত হয়েছিল, অনেকে আবেদন করেছেন, তাদেরকে পুনরায় আবেদন করতে হবে না। আর যারা আবেদন করেননি তাদেরকে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। যে নিয়মাবলী দিয়েছে এই নিয়মাবলীও আপনাদেরকে দেখিয়ে দেবো, আর সঠিকভাবে সঠিক নিয়মে কীভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে সমাজসেবা অধিদপ্তরের আওতায় ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়নে ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্তে গত এগারো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের দৈনিক যুগান্তর, দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল আঠারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। ওই সময় বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্ন থাকার কারণে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখের অনেক মধ্যে অনেক চাকরির প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সেই পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদের আবেদনের গ্রহণের সময়সীমা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ হইতে তিন নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। বাংলাদেশের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখের স্মারকের প্রজ্ঞাপন অনুসরণপূর্বক নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করছেন, পরীক্ষার ফি বাবদ অর্থ জমা প্রদান করছেন, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। উনিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি যারা আবেদন করেননি, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানেননি, তো তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের আবেদনটি কোনো প্রকার ভুল ভ্রান্তি যেন না হয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নয় জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশিত হয়েছিল। আর যে শর্তাবলী দিয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তর নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম সমাজকর্মী, অর্থাৎ সমাজকর্মী। খাত দেখতে পাচ্ছেন স্থায়ী রাজস্ব, পদের সংখ্যা দুইশো নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বলতে এইচএসসি পাস। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই দেখতে পারছেন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কিন্তু আপনারা দেখলেন যে নিয়োগ সংশোধিতে এখানে লেখা ছিল, অর্থাৎ সেটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি, যে এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তার মানে এখানে যে কয়টি জেলার উল্লেখ করা ছিল এই কয়টি জেলার প্রার্থীরাও এখন আবেদন করতে পারবে। তো এই শর্তটা তারা তুলে দিয়েছে, তুলে দিয়ে আর কি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, তারা এখানে লিপিবদ্ধ করে দিয়েছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ এই সকল জেলার প্রার্থী সেই শর্ত অনুযায়ী আবেদন করতে পারতো না, কিন্তু এখন তারাও পারবে, অর্থাৎ সকল জেলা প্রার্থী। তো দেখতে পাচ্ছেন আবেদনের পদ্ধতি, অর্থাৎ আবেদনের পদ্ধতি শর্তাবলী, অর্থাৎ আপনাদেরকে এই শর্তাবলী এবং পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীর বয়স বারো ছয় দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর, বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা পুত্রকন্যার বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছর, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর, বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান সকল কোটা যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষার গ্রহণের সময় নিম্নে বর্ণিত কাগজাদির মূল কপি প্রদর্শন করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। অর্থাৎ আপনাদেরকে মৌখিক পরীক্ষা গ্রহণের জন্য যে সকল কাগজপত্র লাগবে, আগে আপনাদেরকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনার যে সকল কাগজপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে, শিক্ষাগত যোগ্যতার সম্পর্কে সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward councillor প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী এতিম ও ক্ষুদ্র নিগোষ্ঠী আনসার ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ, বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার পিতামাতার পুত্রকন্যার পুত্রকন্যাদের পিতামাতা সহ এর মুক্তিযোদ্ধা সনদপত্র, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হলে সেটার ক্ষেত্রে আর কি এই যে কোটা পদ্ধতিটা আর কি এখানে শুধু মুক্তিযোদ্ধার ক্ষেত্রে যে যে কোটা পদ্ধতি অনুসরণ করা হয়েছে অর্থাৎ পাঁচ পার্সেন্ট সেটা আর কি করবে গ্রহণ করবে, আর পুত্র কন্যাদের কন্যাদের ক্ষেত্রে এটা আর কি তাদের গ্রহণযোগ্য নয়। তো এই এই শর্তটা এখনও ক্লিয়ার করেনি, অর্থাৎ ক্লিয়ার করবে, তখন এই শর্তটা তারা কর্তৃপক্ষ অবশ্যই সংশোধনের জন্য তারা নোটিশ পাঠিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় ইচ্ছুক ব্যক্তিগণকে D L D S S dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা, অনলাইন আবেদনপত্র সময়সীমা অর্থাৎ শুরুর তারিখ, শেষ তারিখ ও আপনাদেরকে দেখানো হয়েছে। অর্থাৎ আবেদনের শুরুর তারিখ বিশ আট দু হাজার চব্বিশ হইতে তিন নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে অনলাইন আবেদনের ক্ষেত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করে আর কি আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিঃশতভাগ নিশ্চিত হবেন এবং অ্যাপ্লিকেশন কপিতে পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় অ্যাপ্লিকেশন কপিটা লাগবে, সেহেতু আপনারা অবশ্যই রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে কত টাকা প্রদান করতে হবে, দুইশত তেইশ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ, অর্থাৎ দুইটি এস এম এস এর মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করা হলে যদি আপনি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে, সেহেতু আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করে দেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে আরও তথ্যগুলো রয়েছে, তো আপনারা অনেকে আর কি জানতে চাচ্ছেন যে এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে। এই নিয়োগের পরীক্ষাটা সম্ভবত নিজ জেলার মধ্যে হয় সমাজকর্মী, যদি যেহেতু এখানে পদসংখ্যা কম, ঢাকাতে হওয়ার সম্ভাবনা বেশি, যদিও দিয়ে থাকে অর্থাৎ জেলাভিত্তিকভাবে নিয়োগ বিজ্ঞপ্তি আর কি পরীক্ষার আর কি কার্যক্রম, তাহলে আপনাদেরকে জানিয়ে দেব। আর এটা হচ্ছে আবেদনের ক্ষেত্রে আপনারা যে সময়সীমা যে উল্লেখ করছে এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা আবেদন করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, আর যারা এইচএসসি পাশ করেননি তারা আবেদন করতে পারবেন না। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারছেন। আরও একটি কথা, এই নিয়োগের পরীক্ষাটা কি হবে, এমসিকিউ হবে না লিখিত হবে? তো এটার জন্য তারা হচ্ছে লিখিতর কথা বলেছে, কিন্তু সাধারণত এগুলাতে এমসিকিউ পরীক্ষাটাই হয়। তো আপনারা লিখিত এমসিকিউর দুইটাই প্রিপারেশন নিয়ে রাখবেন, অর্থাৎ আপনি যদি লিখিত প্রিপারেশন নেন তাহলে আপনার হচ্ছে এমসিকিউ আপনার পড়া লাগবে না, সেহেতু আপনারা লিখিতর প্রিপারেশন নেবেন, তাহলে সব দিক দিয়ে হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজে যারা যুক্ত হননি অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন, পাশাপাশি প্রাইভেট কোম্পানির আর কি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ।